বাংলাদেশের অন্যতম স্বচ্ছ জনপ্রিয় রাজনীতিবিদ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তার বিশ্বস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার করছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়ার সমর্থকরা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলের অন্য জেলার সিএনজি চালকদের ভিডিও দিয়ে মুরাদনগর বিএনপি নেতাদের নামে মিথ্যাচার করার অভিযোগ করেছে ভুক্তভোগীরা। মুরাদনগরের সিএনজি চালকরা বলছেন, ৫ আগস্টের আগে চাঁদাবাজি চলত, ৫ আগস্টের পরে মুরাদনগরে চাঁদাবাজি বন্ধ। যে বা যারা অপপ্রচার করছে তারা মুরাদনগরে আসে না, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য অপপ্রচার করছে।
আমরা আমাদের কাছ থেকে কেউ চাঁদা চোদার জন্য আসে না, আমরা খুব শান্তিভাবে আছি, আমরা সিএনজি চালায় খাই, কেউ আমাদের কাছে আসে না।
আপনি কি বিএনপি করেন?
আমরা পেট নীতি করি ভাই, পেট নীতি আমরা, এটা আমাদের পেশা।
কোন রাজনীতি করেন না?
আমরা রাজনীতি, আমরা পেট নীতি করে কোন পাই না।
তা চাঁদা নিলে বলেন, আমাদের সাথে সত্যিটা বলেন, আমরা তো সাংবাদিক।
কেন মিথ্যে কথা বলবো? এটা আমাদের কাছে যে কেউ আসে না চাঁদার জন্য, আমরা যারা এগুলা মিথ্যে কথা বলেও থাকে তাহলে এটা আপনার রাজনীতির ক্ষেত্রে তারা প্যাচপুচ লাগানোর জন্য করে। এটা আমাদের মতো শ্রমিকদেরকে কেন এগুলা হয়রানি করে? আমরা খুব শান্তিভাবে আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আজিজ।
আপনি সিএনজি চালান কতদিন?
3 বছর।
3 বছর। 5 আগস্টের পর থেকে কেউ চাঁদা নিচ্ছে আপনাদের থেকে?
না না।
তা আমরা তো দেখলাম যে নজরুল নামে বিএনপি নেতা, কামাল ভুইয়া, মাসুদ, বাদশাহ, ওরা নাকি আপনাদের থেকে চাঁদা নেয় কায়কোবাদের নাম ভাঙাইয়া।
না না, আমাদের থেকে কেউ চাঁদা নেয় নাই।
আপনি কি ভয়ে ভয়ে বলতেছেন?
না না, ভয়ে বলবো কেন? চাঁদা নেয় নাই, মুরাদনগর চাঁদা এ পর্যন্ত কেউ নেয় নাই।
5 আগস্টের পর থেকে কেউ চাঁদা নেয় না?
না না।
আমি তো সাংবাদিক, আমার কাছে বলেন চাঁদা নিলে চাঁদা বন্ধ করা হবে, সত্যিটা বলেন, কোনো সমস্যা নেই, আপনারা নিরাপদ।
আমাদের স্ট্যান্ডে দেখি না কেউ চাঁদা নিতে।
নাম কি?
আমার নাম আলামিন।
আপনি সিএনজি কি, এই সিএনজি আপনার?
হ্যাঁ, সিএনজি আমার।
কতদিন সিএনজি চালান?
আমি সিএনজি চালাই ইনশাল্লাহ এবার 20 বছর ধরে।
20 বছর?
20 বছর।
কি বলেন? আপনার বয়স কত?
আমার বয়স 40।
40 বছরের মধ্যে 20 বছরের সিএনজি চালান?
20 বছর, যখন 15 বছর বয়স তখন থেকে আমি গাড়ি চালাই ডিপার্টমেন্টে।
আচ্ছা, এটা কোন রোডে গাড়ি চালান আপনি?
আমি Ramchandra road.
Muradnagar to Ramchandrapur road.
Road.
আচ্ছা, শুনলাম আপনারা নাকি চাঁদা দিতে হয় এই রোডে বিএনপি কে?
না, কোনো আমাদের কোনো চাঁদা বাঁধা নেই, আমরা চাঁদা মুক্ত আছি ইনশাল্লাহ।
5 আগস্টের পর থেকে কেউ চাঁদা নেন আপনাদের থেকে?
না, 5 আগস্টের কোনো চাঁদা মাদা নেই, আমরা চাঁদা মুক্ত আছি ইনশাল্লাহ। গাড়ি বুক হলে চালাতে পারি।
আমরা একটা ভিডিওতে দেখলাম, ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে কায়কোবাদ সাহেব এবং তার নেতারা নাকি আপনাদের থেকে চাঁদা নেয়।
না না, ইনশাল্লাহ কেউ আসে না আমাদের কাছে চাঁদার জন্য। আমরা চাঁদা কাউকে দেও না, চাঁদা দিয়ে আমরা গাড়ি চালাই না। আর যদি চাঁদা যেতে হয় তাহলে আমরা এটা নিয়ে আন্দোলন করবো চাঁদার ব্যাপারে।
চাঁদা দিতে হইলে এখনো পর্যন্ত কেউ চাঁদা নেয় না?
হ্যাঁ। না, জি, ইনশাল্লাহ।
5 আগস্টের পর থেকে বিএনপি নেতাদেরকে কতবার চাঁদা দিছেন?
একবারও দেই নাই।
চাঁদা দেন না?
না, না।
কেন? আমরা তো দেখলাম ফেসবুকে একটা ভিডিও, আপনারা নাকি চাঁদা দিতে হয়।
না না, আমাদের কাছ থেকে কেউ টাকা নেয় না।
তাহলে ভিডিও যে দেখলাম ওইটা কি?
এটা তো আমরা বলতে পারি না।
আমরা থেকে কেউ টাকা নেয় না।
চালান আপনি?
পাঁচকিতা রোডে।
পাঁচকিত্তা, মুরাদনগর টু পাঁচকিত্তা।
মুরাদনগর টু পাঁচকিতা।
আচ্ছা, আপনাদের থেকে বিএনপি নেতারা নাকি চাঁদা নেয়?
না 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 না, আমরা কারোর চাঁদা দিই না।
অন্য কেউ নেয়নি?
না না না।
কত টাকা 5 আগস্টের আগে দিতেন চাঁদা?
হ্যাঁ, আগে দিতাম।
কবে আগে দিতেন?
ওই যে আওয়ামী লীগ সরকার থাকতে 30 টাকা করে, 40 টাকা করে দিছি, 30 টাকা করে দিছি, 10 টাকা পরিষেবা দিছি। এখন কোনো জি।
আওয়ামী লীগ সরকারের আমলে দিতেন? তো এই যে 5 আগস্টের পরে দেন না?
না না না, কারো থেকে চাঁদা নেই।
কেউ নেয় না?
না না।
বিএনপির লোকজন আসে না চাঁদার জন্য?
না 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 না।
কামাল্লা, এটা কি মুরাদনগর টু কামাল্লা? আচ্ছা, আপনারা এই 5 আগস্টের আগে চাঁদা দিতে হইতো নি?
আগে দেওয়া গেছে, আগে দেওয়া লাগছে।
কত টাকা দিতেন আপনারা?
50 টাকা।
আর এই যে বিএনপি 5 আগস্টের পরে বিএনপি নেতারা আসে না চাঁদার জন্য?
না লাগে না।
আমরা তো জানি যে একদল খাইয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত।
না, আমার আগে পড়ছে না এখন তো চাঁদা।
আমরা ভিডিও দেখলাম কায়কোবাদ সাহেব নাকি তার নেতা কর্মীদেরকে দিয়ে চাঁদা নেয়, এটা কতটুকু সত্য? হ্যাঁ, আপনি কি ভয় পাইতেছেন?
না, ভয় না, আমি আমার কেউ দর্শক টরছে না।
5 আগস্টের পর থেকে চাঁদা নেয় না?
আমার কাছে দর্শক টরছে না।
মোহাম্মদ হাবিব মিয়া।
আপনি কোথেকে কোথায় গাড়ি চালান?
আমি কাশীপুর টু মুরাদনগর।
কাশীপুর?
মুরাদনগর কাশীপুর।
কাশিমপুর যান। তো এই মুরাদনগরে 5 আগস্টের পর থেকে আপনাদের থেকে চাঁদা নেয় কারা?
চাঁদা কেউ নেয় না এই পর্যন্ত।
আমরা একটা ভিডিও দেখলাম বিএনপি নেতারা নাকি চাঁদা নেয় আপনাদের থেকে।
এটা মিথ্যাচার করছে দাদাকে ষড়যন্ত্র করার জন্য।
আপনি কি দাদার লোক?
না না না, আমি দাদার লোক না, কিন্তু আমি শ্রমিক।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। কিন্তু ওইটা দাদারকে মিথ্যাচার করতেছে।
আমরা দেখলাম ওরা ভিডিওতে বলল যে আপনাদের সিএনজি থেকে কায়কোবাদ সাহেব তার লোক দিয়ে টাকা নেয়। হ্যাঁ,
এটা একবারে হুবহু মিথ্যা কথা। তারা একটা ষড়যন্ত্র করতেছে। এখন পর্যন্ত এই মুরাদনগর এই 5 আগস্টের পর ষড়যন্ত্র করতেছে, কিভাবে মানুষকে ধোকা দেওয়া যায়, এইভাবে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে।
মুরাদ থেকে হোম না,
মুরাদনগর থেকে হোমনা। এই মুরাদনগরের বিএনপি নেতাদেরকে কয় টাকা চাঁদা দেন?
এক টাকাও দেয় না।
এক টাকাও দেন না? আমরা ভিডিও দেখলাম যে আপনারা নাকি চাঁদা দিতে হয় বিএনপি নেতাদেরকে।
চাঁদা মাদা দেয় না, আমরা আরামসে গাড়ি চালাইতেছি।
হ্যাঁ,
আরামসে গাড়ি চালাইতেছি, চাঁদা মাদা কেউ দেয় না।
আমি কোম্পানি মুরাদনগর।
কোম্পানিগঞ্জ মুরাদনগর। বিএনপি নেতাদেরকে কত টাকা চাঁদা দেন?
আমরা এক টাকা কেউ চাঁদা দাম লাগে না এখন।
আগে দিতেন কিনা 5 আগস্টের আগে?
আগে দিছি, এখন দেওয়া লাগে না।
এখন দেয়া লাগে না? কোন রোডে গাড়ি চালান?
মুরাদনগর কোম্পানিগঞ্জ।
মুরাদনগর কোম্পানিগঞ্জ। বিএনপি নেতাদেরকে কয় টাকা চাঁদা দেন?
কোনো চাঁদা দিই না।
কেন বিএনপি নেতারা না বলে চাঁদা নেয়?
না, আমরা কোনো চাঁদা দিই না। এটা ভুল হইব।
হ্যাঁ, আমরা একটা ভিডিওতে দেখলাম কায়কোবাদ সাহেব তার লোকদেরকে নিয়ে চাঁদা নেয়।
এটা ভুল হইব। এটা মিথ্যা কথা।
এটা মিথ্যা কথা।
মুরাদনগর কোম্পানিগঞ্জ।
কত টাকা চাঁদা দেন? বিএনপি কে কয় টাকা চাঁদা দেন?
এখন 1 টাকা চাঁদা দেন।
5 আগস্টের আগে দিতেন?
হ্যাঁ, ভাই এই সময় তো নিতই।
5 আগস্টের আগে দিতেন? এখন চাঁদা নেয় না কেউ?
না না না, এখন চাঁদা নেয় না।
শিওর কেউ চাঁদা নেয় না?
কেউ নেয় না।
আমরা একটা ভিডিও দেখছি যে আপনাদের থেকে নাকি চাঁদা নেয় প্রতিদিন বিএনপি নেতারা।
না না, আমরা কেউ চাঁদা নেয় না।
কেউ চাঁদা নেয় না।
আমরা তো লাইনম্যান নাই, কিছু নাই, তো চাঁদা দেন কারে? আমরা কি পরিচালনার লোক আছে এখন যে আমরা দেবো মানুষে? এখন তো আমরাই চালাই গাড়ি, আমরা নিজে স্বাধীনভাবে চালাই গাড়ি, আমরা আর কারে দেবো?
হৃদয়।
হৃদয়, কোন রোডে গাড়ি চালান আপনি?
জি। আমি কোম্পানি মুরাদনগর রোডে গাড়ি চালাই।
বিএনপি কে কত টাকা চাঁদা দেন?
না, আমি কোনো চাঁদা দিই না।
কেউ চাঁদা নেয় না?
জি না।
কেউ চাঁদা নেয় না? আমরা একটা ভিডিওতে দেখছি যে কায়কোবাদ সাহেব তার লোকজন চাঁদা নেয় আপনাদের থেকে।
না না, চাঁদা নেয় না।
আমি গতকালকে রাত্রে একটা ভিডিও দেখতে পেলাম যে ওখানে বলা হয়েছে যে আমাদের মুরাদনগর উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা চাঁদাবাজির সাথে যুক্ত, এরকম একটা ভিডিও আমরা দেখলাম যে কিছু দুষ্কৃতকারী লোক ওরা ভাইরাল করছে। তো আমি তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই যে যারা এই অপপ্রচারটা করছেন, আপনারা 25,000, আমরা শুনলাম যে আপনারা বলছেন যে 25,000 টাকা আমরা প্রত্যেক মাসে স্ট্যান্ড থেকে নেই। 25,000 তো দূরের কথা, যদি 25 পয়সা প্রমাণ করতে পারেন, আইনানুগভাবে আমাদের বিরুদ্ধে প্রয়োজনে আপনারা ব্যবস্থা নিতে পারেন এবং যদি আপনারা এটার প্রমাণ দিতে পারেন ইনশাল্লাহ আমরা রাজনীতি ছেড়ে দিব, আর কখনো আমি রাজনীতির সাথে জড়িত হব না। আর আমাদের এত দুঃসময় হয় নাই, কায়কোবাদ সাহেবের নেতাকর্মীদের এত দুঃসময় হয় নাই যে আমাদেরকে মূলত চাঁদাবাজি করে চলতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সবাই সবার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, হয়তো আমরা রাজনীতি করি, আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা দাদা কায়কোবাদকে ভালোবাসি, কোনো ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র মুরাদনগরে কাজ হবে না। আপনারা জানেন যে বিগত 5-5 বার মুরাদনগর মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, উনি মুরাদনগর থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। উনি সাবেক ধর্ম প্রতিমন্ত্রী ছিলেন, উনি সাবেক হুইপ ছিলেন। ইনশাল্লাহ আগামীতে মুরাদনগর থেকে বিপুল ভোটে আমাদের মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল কায়কোবাদ সাহেব আপনার জয়যুক্ত লাভ করবে। কিছু মানুষ এটা সহ্য করতে না পাইরা, আপনারা জানেন বিগত সময়ে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার সময় ইউসুফ আব্দুল্লাহ হারুনের একটি দেশ বিরোধী একটি ষড়যন্ত্র করে আমাদের দাদাকে গ্রেনেড মামলায় দেশ থেকে আপনার বিতাড়িত করছে। ইনশাল্লাহ 5 তারিখের পরে আমাদের মুরাদনগরের মাটি ও মানুষের নেতা বেকসুর খালাস হয়েছে এই মামলা থেকে। ইনশাল্লাহ আগামীতেও কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আমাদের মুরাদনগরের মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব এমপি হবে, এমপি হবে, ইনশাল্লাহ এমপি হবে।
কারা এই ষড়যন্ত্র
এই ষড়যন্ত্র কিছু আওয়ামী লীগের ফেসিস্ট আছে, তাদের সাথে আরো কিছু ষড়যন্ত্রকারী লিপ্ত হয়েছে। ওরা মিল্লা মুরাদনগরের পরিবেশটাকে ঘোলাটে একটা পরিবেশ করতে চাইতেছে। ইনশাল্লাহ তাদের এই ষড়যন্ত্র কখনোই সুফল বয়ে আনবে না। আপনারা এই যে আমাদের দেখেন, এই যে এখানে স্ট্যান্ড আছে, এই যে ড্রাইভাররা আছে, আপনারা তাদেরকে জিজ্ঞাসা করেন, যদি ওরা কেউ বলতে পারে যে আমরা 25 পয়সা, 25,000 তো দূরের কথা, 25 পয়সা ওদের কাছ থেকে আমরা চাঁদাবাজি করে নিছি, আমাদের আইনানুগ যে বিচার আছে, কোর্ট আছে, আদালত আছে, পুলিশ প্রশাসন আছে, আমাদের প্রয়োজনে বিচার হোক। এবং আমরা মুরাদনগরের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম যে আপনারা দেখেন যে কায়কোবাদ সাহেবের নেতাকর্মীদের বিরুদ্ধে কি পরিমাণ ষড়যন্ত্র মুরাদনগর হচ্ছে, এর দাঁত ভাঙ্গা জবাব আপনারা আগামী নির্বাচনে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
আমাদের বিরুদ্ধে যে চাঁদাবাজি সিএনজি নিয়ে যে মন্তব্য করেছে যারা, একটা কুচক্র মহল মুরাদনগরে তৈরি হয়েছে আমাদের বিরুদ্ধে, মানে এটা হলো দাদার বিরুদ্ধে প্রচারণা করা, আমাদের বিরুদ্ধে প্রচারণা করা। আসলে সিএনজি যেই সাক্ষাৎকার নিছে তারা কিন্তু আমাদের মুরাদনগর না, মুরাদনগর কোনো স্থানীয় না, মুরাদনগর উপজেলার কোনো লোক না। এবং তারা যে ছবিগুলো নিছে বহুত আগের ছবি।
গতকাল রাতে আমার বিরুদ্ধে এবং দাদাকে নিয়ে যে একটা ষড়যন্ত্রমূলক মিথ্যা এই চাঁদাবাজির যে একটা ভিডিও বাহির হয়েছে, আসলে এগুলার ধারে কাছেও আমাদের নেতাকর্মীরা নাই। আর আমাদের এরকম দুরবস্থা হয় নাই যে আমরা চাঁদাবাজি করে খাইতে হবে। তো আপনারা সিএনজি স্ট্যান্ডের যারা আছে আপনারা তাদের কাছ থেকে জানতে পারবেন যে তারা অদ্য পর্যন্ত কারোর 1 টাকা এই পর্যন্ত চাঁদা দিচ্ছে কিনা। 1 টাকা চাঁদা মুরাদনগর দেওয়া লাগে না। কোথাকার কোন ভিডিও আইনা এখানে লাগাইয়া এখন কইতেছে এগুলা মুরাদনগর সিএনজি স্টেশনের ড্রাইভার। এই ড্রাইভার গুলো মুরাদনগরের না, এটা আমরা 100% শিওর।